আজ থেকে শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা। এবছর পূর্ব বর্ধমানে মাধ্যমিকের ছাত্রদের চেয়ে ছাত্রীদের সংখ্যা বেশি। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এবছর পূর্ব বর্ধমান জেলায় মোট পরীক্ষার্থী পঁয়তাল্লিশ হাজার আটশো উনপঞ্চাশ জন। এর মধ্যে ছাব্বিশ হাজার চারশো এক জন ছাত্রী আর উনিশ হাজার চারশো আটচল্লিশ জন ছাত্র। এবছর পূর্ব বর্ধমান জেলায় ছাত্রদের চেয়ে ছাত্রীদের সংখ্যা বেশি। এবছর একশো চব্বিশটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। এর পাশাপাশি জেলার আটটি কেন্দ্রে দশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষা হচ্ছে। এছাড়া এবছর মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে শেষ করতে সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম খোলা থাকছে। পূর্ব বর্ধমান জেলায় যে সমস্ত স্কুলগুলোতে মাধ্যমিকের সিট পড়েছে, সকাল থেকে দেখা যাচ্ছে সেই সমস্ত স্কুলগুলোতে ছাত্রছাত্রী শুরু করে অভিভাবক অভিভাবিকাদের দীর্ঘ লাইন। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তাই বেশ সকাল সকাল স্কুলে পৌঁছে গেছে সবার ছাত্রছাত্রী। রাস্তায় ভিড় যানজট এড়াতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
বাংলা বাংলা।
এই প্রথম পরীক্ষা দিচ্ছ মাধ্যমিক পরীক্ষা, কত টেনশন হচ্ছে?
প্রচন্ড টেনশন হচ্ছে, বুঝতে পারছি না কিরকম হবে। আশা করি ভালোই হবে।
এই বোর্ড পরীক্ষা দেবে দেবে এত বছর ধরে একটা তোমাদের ইয়ে ছিল, পড়াশোনার সাথে সাথে এই বোর্ড পরীক্ষা দিচ্ছ, কি বলবে?
আমরা অনেক পরিশ্রম করে এটা রেডি হয়েছি। আশা আমরা মানে চাই যে সবাই এটা ভালো করে পরীক্ষাটা দিতে। আশা করি ভালোই হবে সবার পরীক্ষা।
কি নাম তোমার?
মেঘনা Rudra, Banipith girls high school.
Bengali পরীক্ষা আছে আজকে।
কতটা টেনশন হচ্ছে?
টেনশন হচ্ছে, অনেকটাই হচ্ছে, ফার্স্টে তো।
সারা সারা বছর তো পড়াশোনা করছো, তারপরে এই মাধ্যমিক পরীক্ষা দেবার একটা প্রথম থেকে একটা ইয়ে থাকে, সেই জায়গাতে কি বলবে?
হ্যাঁ, সেটা থাকে। এবার দেখুন, প্রথম এক্সপিরিয়েন্স আমাদের, এটা মনে মনে ভালোও লাগছে, আবার একটু প্যালপিটেশনও হচ্ছে মাঝে মাঝে, আর কিছু বলার নেই।
কি নাম তোমার?
সৌমিতা সান্তারা, হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয়।
মিঠাপুকুর, বর্ধমান মিঠাপুকুর থেকে।
এটা কি আপনার একটা সন্তান আরো আছে?
একটা।
এই প্রথম আপনার সন্তান পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক পরীক্ষা, আপনার কেমন টেনশন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আর ভালোই লাগছে।
কি মনে হচ্ছে,
দেখা যাক পরীক্ষার কিরকম প্রশ্নপত্র হয়, আশা করি ভালোই হবে।
কেমন কি প্রস্তুতি নিচ্ছিল বা কিভাবে প্রস্তুতি নিচ্ছিল?
ওটা ভালোই নিয়েছে। এবারে এখন ঈশ্বরের হাত, সবকিছুই
এমনি ব্যবস্থা কি মনে হচ্ছে, কি দেখে কি মনে হচ্ছে?
ভালোই লাগছে,
পুলিশ প্রশাসন বা ইয়ে?
সবই ঠিক আছে মোটামুটি, এখন আপাতত সবই ঠিক আছে।
Purba Indraprastha.
আচ্ছা, এই তো মেয়ে মেয়ের পরীক্ষা, আপনার কেমন টেনশন হচ্ছে?
টেনশন তো থাকবেই, ফার্স্ট বোর্ড পর এক্সাম হচ্ছে, টেনশন তো হবেই একটু।
আপনাদেরকেও তো তাদের সঙ্গে একবারে টেনশনে থাকতে হয়, তো তাদের যতটা টেনশন আপনাদের, কিভাবে প্রস্তুতি নিয়েছিলেন?
একদমই। প্রস্তুতি তো যেরকম দরকার সেরকমই তো নেওয়া হয়েছে, এখন দেখা যাক কতটা কি করতে পারে।
আর এমনি ব্যবস্থা বা এমন পুলিশের ব্যবস্থা কেমন কি রয়েছে?
হ্যাঁ, সবই ঠিকঠাকই তো রয়েছে।
কি নাম আপনার মেয়ের?
ঋদ্ধিকা পোদ্দার।
আপনার নাম?
রাখি পোদ্দার।
আমরা জানেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আজকে মাধ্যমিকের যে পরীক্ষা আজকে আরম্ভ হয়েছে, বেলা এগারোটা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু আমাদের বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের এলাকার যে সমস্ত কর্মী তাদের পক্ষ থেকে আমরা মাধ্যমিক পরীক্ষা যাতে ভালো হয়, জীবনের প্রথম পরীক্ষা এবং নতুন পরীক্ষা যা দিতে যাচ্ছে তাদের আমরা শুভেচ্ছা বার্তা পৌঁছে দিচ্ছি। গোলাপ ফুল দিয়ে, তাদেরকে পেন দিয়ে, পেন উপহার দিচ্ছি, গোলাপ ফুল উপহার দিয়ে তারা যাতে আগামী দিন আরও বড় জায়গায় পৌঁছতে পারে, ভালোভাবে পরীক্ষা দেয়, এই শুভেচ্ছা বার্তা আমরা দিদির নাম করে আমরা পৌঁছে দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর সনদ বক্সি।
যুব তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা এইভাবেই ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছে। যেটুকু প্রয়োজন, একটা প্রথম বড় পরীক্ষা ছাত্রছাত্রীদের, তাদের শুভেচ্ছা জানানো হচ্ছে যুব তৃণমূল কংগ্রেসের মধ্যে। জেলার প্রত্যেকটা, রাজ্যের বিভিন্ন জায়গায় এটা হচ্ছে, প্রত্যেকটা স্কুলের সামনেই আছে। তো আমাদের এখানে কাউন্সিলররা উপস্থিত আছে সঙ্গে। শহরের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই বিদ্যার্থী গার্লস স্কুলের সামনে এই উদ্যোগ, আমি সেখানে উপস্থিত আছি। সকলকে শুভেচ্ছা, খুব ভালো পরীক্ষা দিক এবং বড় হোক, আগামী দিনে আমাদের জেলার নাম তারা আরো বড় জায়গায় নিয়ে যাক।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা নিয়ে আমরা বর্ধমান বিদ্যার্থী গার্লসের সামনে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত আছে মাননীয় কাউন্সিলর সনৎ বক্সি মহাশয়, উপস্থিত আছেন আইএনটিটিইউসি বর্ধমান শহর সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু মহাশয়, উপস্থিত আছেন বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় অভিরূপ জজ মহাশয়, উপস্থিত আছেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় হিরণ মণ্ডল মহাশয় এবং উপস্থিত আছেন বর্ধমান আইএনটিটিইউসির কনভেনার মাননীয় সন্তোষ সিং মহাশয়। আমরা এরপর আমাদের যে শুভেচ্ছা বার্তা প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা শহরের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জানাতে যাচ্ছি।
বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলে, সেখানে আমাদের।